আলাইকুম রহমতুল্লাহ। আমরা পবিত্র রমজান মাসে আছি। তো রমজান মাসে অনেক সময় দেখা যায় যে আমাদের ফেসবুক চালাতেই হয়, অনলাইন মিডিয়া ব্যবহার করতে হয়। তো এক্ষেত্রে অনেক ছবি বা ভিডিও এমন অনাকাঙ্ক্ষিত আসে যেগুলো আমাদের রোজা ভঙ্গের কারণ হতে পারে। তো আপনাদেরকে আমি একটা সেটিং শিখিয়ে দেবো ফেসবুকে, যেটা অন করলে আপনাদের এই অশ্লীল অথবা খারাপ ছবি কন্টেন্টগুলো আসবে না। তো আমরা লাইভ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো আমরা প্রথমে চলে যাচ্ছি আমাদের ফেসবুক অফিসিয়ালে, যার পরে আমাদের আইকনটাতে টাচ করব। করার পরে আমরা নিচ দিকে যাব স্ক্রলিং করে, দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি আছে, দেখেন এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। দিয়ে আবারও সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর লোড হবে একটু, আসার পরে একটু দেখেন উপর দিকে স্ক্রলিং করেন, দেখেন যে পারফরমেন্সের এখানে যে কন্টেন্ট পারফরমেন্স এখানে ক্লিক করবেন। করার পরে আমি লোড নেবে একটু নেটওয়ার্কের কারণে। এরপর দেখেন যে ম্যানেজ, এইখানে এই ম্যানেজের এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন যে সেন্সিটিভ কন্টেন্ট এখানে ক্লিক করবেন। করার পরে শো লেস, দেখেন এখানে দুইটা অপশান আছে। তো শো লেস এখানে ক্লিক করার পরে সেভে ক্লিক করলেই ওকে হয়ে যাবে। তাহলে আপনাদের কোনো খারাপ কন্টেন্ট অথবা ছবি ভিডিও এগুলো আসবে না, যাতে করে আমাদের রমাদানটা নষ্ট না হয়ে যায়। এই জন্য আপনারা এখনই এই সেটিংটা চালু করতে পারেন, তাহলে আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করে দিবেন, অনেকের উপকার লাগবে।